আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দুই এক গোলে জিততে পারতাম, কিন্তু উল্টো আমরা হেরে গেছি দুই এক গোলের ব্যবধানে। বাংলাদেশ খেলাটি দুর্দান্তভাবে শুরু করেছিল। প্রথম বিশ মিনিট বাংলাদেশ খুবই ভালো খেলেছে। বিশ মিনিট পরে বাংলাদেশ আর এই খেলাটা ধরে রাখতে পারেনি। বাংলাদেশে একটি গোল দিয়েছে, জড়িয়ে দিয়েছে, একটু পরিশ্রম করে দিয়েছে। বাংলাদেশের এই পরাজয়ের অনেক কারণ আছে। সবচাইতে বড় কারণ হলো বাংলাদেশের প্লেয়াররা নিজে ক্রেডিট নিতে চায়, ডিবক্সের মধ্যে নিজে পোস্টে গোল করতে চায়। একজন দাঁড়িয়ে আছে বাম পাশে অথবা ডান পাশে অথবা মিডিলে, সে দিতে চায় না, সে নিজে একা মারতে চায় শট, নিজে একা গোল দিতে চায়। এই জন্য বাংলাদেশ গোল খেয়েছে, গোল দিতে পারেনি। এবং এটা আমি লক্ষ্য করছি যে বাংলাদেশের প্রতিটা ম্যাচে বাংলাদেশের এই স্ট্রাইকার গুলা এই এইরকম কর্মকাণ্ড করছে। আমি বাংলাদেশের কোচিং স্টাফকে বলবো, আগামীতে কোনো প্লেয়ার যত বড় স্টার হোক, সে যদি তার এখানে ডানে অথবা বামে অথবা সেন্টারে যদি ক্রস দেওয়ার মতো, পাস দেওয়ার মতো কোনো প্লেয়ার দাঁড়িয়ে থাকে আর নিজে সরাসরি গোল পোস্টে গোলের হাতে বল শট করে, তাহলে তৎক্ষণাৎ তাকে নামিয়ে আনতে হবে এবং রিপ্লেসমেন্ট হিসেবে আরেকজনকে তুলতে হবে। এতে দুই একবার করার পরে কখনো এই স্ট্রাইকার গুলো এরকম করবে না। বাংলাদেশকে গোল বঞ্চিত করে এবং বাংলাদেশের দর্শকরা হতাশ হয়। আজকে বাংলাদেশের প্রায় আশি হাজার মানুষ স্টেডিয়ামে বসে হতাশ হয়ে ফিরে এসেছে। টিভির সামনে প্রায় আরো অন্তত পক্ষে চার পাঁচ কোটি মানুষ হতাশ হয়েছে। বাংলাদেশের স্ট্রাইকারদের বুঝতে হবে, কখনো গোল নিজে দেওয়ার চেয়ে, কখনো গোল করার চেয়ে বলটি তৈরি করে দেওয়া অনেক সম্মানে, অনেক ক্রেডিটের। হামজা চৌধুরী আজকে এটা গোল করিয়েছে, এটা ক্রেডিট কার? এটা তো হামজা চৌধুরী। মেসি লাস্ট মুহূর্তে ডি বক্সের মধ্যে সে নিজে গোল দিতে পারতো, কিন্তু সে পাস দিয়ে দেয়, কারণ এতে গোলকিপার ডিস্ট্রাক্টেড হয় এবং গোলটি নিশ্চিতভাবে দেওয়া যায়। মানে সরাসরি গোল দিতে পারবেন না, সরাসরি শট নিলে গোল হবে না, এটা বুঝতে হবে। আগামীতে যে স্ট্রাইকার গুলা এইরকম কাজ করবে তৎক্ষণাৎ তাকে বদলি করতে হবে। কি আমি একজন দর্শক হিসাবে, ফুটবল প্রেমী দর্শক হিসেবে আমি জোর দাবি জানাচ্ছি। বাংলাদেশ হারার আরো কয়েকটি কারণের মধ্যে আমার চোখে পড়েছে রেফারিদের পক্ষপাতিত্ব। রেফারিরা ভীষণ ভীষণ পরিকল্পিতভাবে তারা পক্ষপাতিত্ব করেছে। নিশ্চিত একটি পেনাল্টি এই ফিলিপিনো রেফারি কর্নার দিয়ে বসলো, যেখানে সিঙ্গাপুরের প্লেয়ার বলছিল তার পায়ে টাচ করেনি। তারপরে প্লেয়ার বদলির সময় এবং মাঠের মধ্যে অনেক অতিরিক্ত সময় সিঙ্গাপুরের প্লেয়াররা লস করেছে, যেগুলো এড হতে পারতো অন্তত পক্ষে বারো মিনিটের মতো তারা সময় লস করেছে, কিন্তু এদের টাইম ছিল মাত্র সাত মিনিট। এটি একটি অন্যায় হয়েছে বাংলাদেশের সাথে। আজকে বাংলাদেশের সমিত সোম ভীষণ ভালো খেলেছে। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের স্ট্রাইকারদের যোগ্যতা নেই বা ক্যাপাসিটি নেই সমিত সোমের বলগুলা পিক করা।
অনেক দ্রুত গতির বল, ফাহমিদুল অনেক ভালো খেলেছে, যদিও সে বল শট করছিল গোল পোস্টে, কিন্তু ব্লক হয়ে গেছে। কিছু করার নেই, বাংলাদেশের দুর্ভাগ্য। অতিরিক্ত সময়ে হামজা চৌধুরীও একটি নিশ্চিত গোল মিস করেছে। ম্যাচের শেষ মিনিটেও বাংলাদেশ গোল মিস করেছে। বাংলাদেশের ভাগ্যটাই আজকে খারাপ ছিল। বাংলাদেশ র্যাঙ্কিং এর অনেক নিচের লেভেলের একটি দল, কিন্তু সিঙ্গাপুরের সাথে যেভাবে খেলেছে মনে হয়েছে সমানে সমান, অথচ বাংলাদেশ দল সিঙ্গাপুরের চেয়ে দুজন দুজন র্যাঙ্কিং এ পিছিয়ে আছে। যাই হোক, দল জিতবে, অন্য দল পরাজিত হবে, তারপরেও এর থেকে শিক্ষা নিয়ে বা আগামীতে বাংলাদেশ আরো ভালো ফুটবল খেলবে এবং হংকংয়ের সাথে জিতবে, এই আশা প্রত্যাশা করে আল্লাহ হাফিজ।